গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar Paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছি তারা সবাই ভালো আছে। সকালবেলা না ভাবি যে দূর একই কাজ ভালো লাগে না, কি দেখাবো, এই করে করে ভাবলাম যে চা করবো না, চা দেখাবো না, চা দেখাবো না, কিন্তু এইটা ভাবনাই ভাবনাই যখন শুরু ক্যামেরা অন করে দিই আমার একটা মনের মধ্যে এসে যায় এইখান থেকে শুরু করি, সেই এইখান থেকেই আমি শুরু করি। এটা সকালবেলা একটা যুদ্ধ চলে যে কী দিয়ে শুরু করবো, কী দিয়ে শুরু করবো। শুরু করতে করতে এই এখনই ভাবছি আজকে চা দিয়ে শুরু করবো না, আজকে ঘরে গিয়ে বসবো, চা খাবো আর তোমাদের সাথে একটুখানি গল্প করবো। কিন্তু ওই বসে বসে গল্প থেকে এখন আমার মনে হলো বসে বসে গল্প করার থেকে কমপ্লাটা ঢালবো আর চাটা ঢালবো যখন কাপের মধ্যে, তাহলে এখনই ভিডিওটা শুরু করি, এই টাইমে ভিডিওটা শুরু করি। ব্যাস শুরু করে দিলাম, এই যুদ্ধটা খতম হয়ে গেল। যুদ্ধ চলে তো ওইটাই চিন্তা ভাবনা করি যে একই কাজ কি শেয়ার করবো, এই রোজ চা থেকে শুরু করা, শুরু করলেই হলো, কিন্তু যেখান থেকে সেখান থেকে কি বাবা দরজা দেবো দাঁড়া, রোজই একই জিনিস কি শেয়ার করবো, এই করতে করতে এই চিন্তা করতে করতেই আমার এই এখন ভিডিওটা শুরু করলাম। যাক হয়ে গেল। তোমাদের দাদা তো সকালবেলা কাজে চলেই গেছে, এখন কি রান্না করব এই আর একটা চিন্তা, আর একটা যুদ্ধ চলবে। আমাদের লাইফ কেমন ঝাপসাচ্ছে নাকি, আমাদের মেয়েদের খালি চিন্তা, ব্লগের চিন্তা বাদ দিলাম, সাংসারিক চিন্তা না, ওটা ওটা আমার পার্সোনাল চিন্তা, ওটা কারোর জন্য চিন্তা না, ওটা আমার নিজের সাথে নিজের নিজের চিন্তা। তো চলো বন্ধুরা, অনেকক্ষণ ধরে বক বক করছি, বক বক আমার শেষ নেই, আমি কিন্তু খুব বক বক করি। তো বন্ধুরা এই হচ্ছে আমার চা আর বিস্কুট। তো বিস্কুট এখন যা আছে হয়ে যাবে, আরও থাকবে, ভরবো পরে ভরবো। চশমার বাক্স, রাত্রিবেলায় যখন শুই তখন তো চশমা টশমা নিয়ে শুই, তো এই যে সকালবেলা সমস্ত সরাতে লাগে। আর বসে বসে তো চা খেলাম বন্ধুরা, চা খাওয়া হলো। এইবার ডেলি লাইফটা শুরু করি। ডেলি লাইফ বলতে তোমাদের কাছে শেয়ার না, আমার ডেলি লাইফ। তো এই যে ডেলি লাইফ আমার, আমার যে ডেলি লাইফ সেটা হচ্ছে ঘরের কাজ করা।
তো এই যে ঘরের কাজ শুরু করে দিয়েছি, সাথে তোমাদেরকেও একটু শেয়ার করছি। এই হচ্ছে কথা, কাজ তো করতে হবে, কাজ করতে করতে যেটুকু শেয়ার করা যায়। তো এটা কোনো অসুবিধা হয় না যে শেয়ার করাটা অসুবিধা হয় না, কিন্তু ওই যে এডিট যখন করতে বসি তখন একটু জ্বালা লাগে, এডিট করতে ইচ্ছে করে না, ওই একই কথা। তো চলো বন্ধুরা বিছানাটা গুছিয়ে তারপর আসছি। রোজই তো বিছানা তোলা দেখাই, কি বা করবো বলো। শানু, শানু ছটকায় কাশে, আসছি দাঁড়াও। শানু। তো বন্ধুরা রান্নার দিকে চলে এসেছি, আর এইটা হলো লাল শাক। আর আমার ঠাকুর বাসন মাজা হয়ে গেছে। তো তোমাদের দাদা না কালকে বললো লাল শাকটা করো। লাল শাকটা অনেক দিন আগে এনেছে, এখন কতটা ভালো আছে আমি জানি না, পেপারে তো মুড়ে রেখেছিলাম। না ভালো আছে বন্ধুরা, দেখো ভালো আছে। তো এটা এখন বেছে নিই। আর এইটা আমার শাক একটু ভালোই হয় আমার মনে হয়, কেননা ওই যে জলসা থাকে না তো। তো চলো এটা কেটে নিই। শাকগুলো গোড়া কেটে কেটে, ওই ছোট কাঁচিটা পাচ্ছি না, ওটা কি সুন্দর কাটা হয়, গোড়া কেটে কেটে আগে ভিজিয়ে রাখি। ছোট্ট যে কাঁচিটা ওটা বেশ। তোমাদের দাদা না নেয় নিয়ে আর জায়গার কিছু জায়গা রাখে না। ওই সেই দিন তোমাদের চালের বস্তা খুলেছিল, এইটা নিয়ে, এইটা অনেক বড়, হাতে অসুবিধা হয়। তো গোড়া কেটে কেটে এখন ভিজিয়ে রাখি, গোটা করে ধোবো, ধুয়ে তারপরে এটা কুচাবো। দেখি এরপরে যে মেন মেনুটা কি হয় জানি না, ছেলে আসুক, ছেলে ফ্রেশ হতে গেছে। ডাল সিদ্ধ করবো, ডাল রান্না করবো না ওকে সিদ্ধ করবো। ডাল আর খেতে যাচ্ছে না, অনেক ডাল খাওয়াই আছে। আর তোমাদের দাদা কালকে কত ডাল নিয়ে এসেছে। শাকটা কুটতে কুটতে হঠাৎ করে একটা ফোন আসলো, কাস্টমারের ফোন। তো কাস্টমারের একটা অর্ডার আছে, সেই অর্ডারে আমার একটা জিনিস নেই, জিনিসটা আমার ছিল কিন্তু খারাপ হয়ে গেছে। তো এবার যদি আমি বলি নেই বা খারাপ হয়ে গেছে তাহলে একটা বাজে ব্যাপার হয়ে যাবে। তো আমার কেনা হয়নি, যাবো যাবো করে আর কেনা হয়নি, এখন যাচ্ছি কিনতে, অর্ডারটাও রইলো আর হাতছাড়া করলাম না, কাস্টমারটা হাতছাড়া করলাম না। তো ছেলে তারও পরে ফোন আসলো, তারপরে ওপর থেকে নামলো, বললাম কী খাবি, ডিমের ঝোল খাবি? খাবে না, বললো চিকেন নিয়ে আসি। তো চিকেন নিয়ে এসেছে, ওই রান্না করবে। আর আমি শাকটা ওই গোড়া কেটেই ভিজিয়ে রেখেছি। তো চলো গোড়া কেটে ভিজিয়ে রেখেছি দেখাই। আর ছেলে এনে, এই দেখো আমি জানি না, এই যে ছেলে চিকেন ধুচ্ছে এখন।
মানে এগুলো ছাড়াতে হয়।
লোম টোমগুলো ফেলে দিবি, ভালো করে ধুবি। চিকেন ধুচ্ছে, কত নিয়ে এসেছিস?
না কেটে নি।
হ্যাঁ পঁচানব্বই টাকা।
ভাই এই লোম এগুলো ছাড়াতে হয়।
তো দেখবি ওই লোদ লোদে যে গায়ের উপরে, অত না অত না, যেটা একদম দেখবি সেই কেমন লোদ লোদ ভাব থেকে ওটা ফেলে দিবি, হালকা করে টানলেই উঠে যায়। তো চিকেন তো ধুতে পারে না, আমি ধুয়ে দিই। এখন নিজে নিয়ে এসেছি চিকেন, মানে নিজেই রান্না করবে। তো আমি বলেছিলাম ডিমের ঝোল ভাত এসে করবো, খাবে না ডিমের ঝোল। তো যাই হোক ও চিকেন ধুচ্ছে। আর এই দেখো শাকটা, এই যে এই ভিজিয়ে রেখেছি, একবার আমি ধুয়েছি, ধুয়ে আর একবার ধোবো, ধুয়ে তারপরে কাটবো, এসে কুচাবো। আর এখনই যদি না যায় না, দোকান বেলার দিকে বন্ধ হয়ে যাবে, ওই জন্য এখনই দৌড়াচ্ছে। আর ওকে জানো তো, আমি বললাম কি একটুখানি আমাকে ওই মার্কেট অবধি দিয়ে আয়, স্টেশন আগে অবধি, স্টেশনের ওই পারে আমাদের মার্কেট, তো দিয়ে আসলে আমার অটো ভাড়াটা লাগতো না। তো এরা বুঝবে না, আমরা এক টাকা করে করে বাঁচানোর চেষ্টা করি সংসারের জন্য, কিন্তু এরা বোঝে না। তো যাই হোক, ওই আমার অটো করে যেতে পারে, এতটাই দূর যে হেঁটে যাওয়া যাবে না। তো চলো বন্ধুরা, এখানেই অনেকটা টাইম বের করে দিচ্ছি, কথা বলে নিচ্ছি। তো যাই বাজারে যাই, কি কিনবো সেটা তোমরা জানতেই পারবে, আসবো যখন তখন দেখাবো তোমাদের। ফাঁকা আছে? ফাঁকা আছে, যাবেন? চলে এসেছি বন্ধুরা, এই দেখো স্টেশনে। তো ওপারেই আমাদের মার্কেট। আর জানো চুলটা সেই কালকে রাত্রে বেরোনি, সেই করে চলে এসেছি। সামনেটা খালি একটুখানি টেনে খামচে ক্লিপটা ভালো করে আটকে দিলাম। তারপরে তারা ছিল, ওই জন্য রান্না করতে হবে তো গিয়ে, ওই জন্য এইভাবেই চলে এসেছি। আজকে দিনের বেলা রাস্তার ভিডিও করলাম। প্রায় সময় তোমরা রাস্তার ভিডিও যখন করি, মার্কেটে যখন যাই রাত্রিবেলায়, তো রাত্রিবেলাও দেখেছো, তো আজকে না হয় একটু দিনের বেলায় দেখো রাস্তার ভিডিওগুলো। আর এটা তো আমাদের পাড়ার রাস্তা, এটা তো চেনা পরিচিত রাস্তা, তো মন চাইলো দিনের বেলা রাস্তাগুলো তোমাদের চেনাই। তো এই যে দেখো চলেও এসেছি। আর আজকে বেশি কথা বলিনি, রাস্তাতেই একটা দুটো কথা বলেছি। তো ওই যে ফেস টু ফেস একবার কথা বললাম, আর এই যে শেষের দিকে একটু কথা বললাম। আর এইখানে ছেলে গান চালিয়ে রান্না করছে। আর ও রান্না টান্না করলে না গান চালিয়েই রান্না করে। রান্না বলতে মাংসটা মাঝে মাঝে করে, তোমরা দেখেছো এর আগেও। তো খুব ব্যস্ত, আমি ইয়ার্কি করছি, খুব ব্যস্ত ছেলে আমার, খুব ব্যস্ত ছেলে আমার, এইভাবে দুবার বলেছি।
তো ছেলে গান শুনছে আর রান্না করছে। আমি সারা রাস্তায় চিন্তা, যাওয়ার সময় চিন্তা করতে করতে গেছি সারা রাস্তায়, আবার সেই মার্কেটে যখন চলে গেছে আর চিন্তা আসেনি। এবার বাড়ির রাস্তায় এসে আবার চিন্তা, কি থেকে কি করছে কি জানি। আর ও চিকেন রান্না করতে পারে, ওই জন্য অসুবিধা নেই। তো যাই হোক বন্ধুরা, আমি দেখাচ্ছি। আর নিয়ে এসেছি একটুখানি কচুরি, মুখের সামনে আসছিল, মুখের সামনে দোকানটা পড়লো, তাহলে নিয়ে যাই, তাহলে কিছু তো আর ছেলে আশায় থাকবে কিছু খাবার নিয়ে আসবে মা, তো ওই জন্য কচুরি নিয়ে আসলাম। তো আমি হাতটা দিয়ে আসছি আগে। হ্যাঁ,
দুটো করে কচুরি নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি আলুর তরকারি। আলুর তরকারি ছিল তো একটু পাতলা পাতলা বন্ধুরা, কি বলতো শেষের দিকে তো গিয়েছিলাম, তো শেষের দিকে যা পেয়েছি সেটাই অনেক। আর এই এখন আমরা মা ছেলে খেয়ে নেব। তো খাওয়া দাওয়া সেরে এই যে শাকটা কাটতে চলে এসেছি, শাকটা আবার ভালো করে ধুলাম। পাশে দেখো ডান্ডা, শাক কেটে বসিয়ে রেখে তারপরে যাব ঘর মুছতে। আর ছেলেটা আমার অনেক বড় কাজ করে দিল, মেন যে রেসিপি সেটাই কিন্তু রান্না করলো। শাক করতে তো আর টাইম লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আসল কাজটা আমার ছেলেই করে দিল আজকে।
তো বন্ধুরা আমার ঘর মোছা হয়ে গেছে, আর ওদিকে শাক ভাজা বসিয়ে দিয়েছি। আর এই ছেলে বেসিনটার মধ্যে তো মাংস ধুয়েছে দেখলেই, তো এই জন্য এটা একটু মেজে নিলাম। ও কী করে করেছে, এমনি হয় চিকেন টিকেন মাছটা যখন ধোয়া হয় তখন তো ঘষাই হয়, তো কতটা দূর ছড়িয়েছে আমি জানি না। ঠাকুরের জল তুলি তো, ওই জন্য এটা ধুয়ে নিলাম। চলো একটুখানি শাকটা দেখে নিই। এই ঘর মোছা গেছে, ডান্ডাও ওই যে ওখানে ঝুলছে, জল পড়ছে, সমস্ত কাজ কমপ্লিট। আর এই শাকটা ছেলেটা চিকেনটা রান্না করলো বলে এই পুচু হাঁড়িতে বসিয়ে দিলাম। এই পুচু কড়াইতে, পুচু কড়াইতে শাক ভাজাটা বসিয়েছি। বড় ওই বড় কড়াইতে চিকেন রয়েছে, আমার ছেলে বড় কাজ করে দিয়েছে চিকেনটা রান্না করে। যাবো এবার এই কড়াইটা মেজে তারপর যাবো স্নান করতে। আর একটু রস কমুক, আর আমি ততক্ষণ বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিই। তো ভাত আর একটু হতে বাকি, তো হতে বাকি, চলো কি কিনেছি ততক্ষণ দেখাই। ওই যে ওখানে রেখেছি, ওই দেখো, এই যে।
বন্ধুরা চলে এসেছি খাবারের টেবিলে, আর এই যে ভাত খাবার, ছেলে স্নান হয়ে গেছে। তো চলো কি কি রান্না কি কি রান্না রান্না করিনি, কি কি রান্না খাবো আজকে সেটা দেখাই। কি কি রান্না করেছি বলতে যাচ্ছিলাম। তো ছেলে রান্না করেছে চিকেন, আর আমি রান্না করেছি শাক। তো চলো দেখিয়ে দিই।
লেখা নেই, লেখা রয়েছে ওই লেভেলের উপরে দিতে হবে।
হ্যাঁ, ও বাবা, এটা সব ফাঁকা, প্রথমে ফাঁকা। এই হচ্ছে লাল শাক ভাজা। আর লাল শাকটা না এই সময় খুব টেস্ট হয় জানো তো বন্ধুরা, বর্ষার সময় অতটা ভালো লাগে না। আর এই হচ্ছে আমার ছেলের হাতে চিকেনে চিকেন, বাবা চিকেনের কালারটা ভাবি ফাটাফাটি হয়েছে মনে হচ্ছে। আর এই হচ্ছে ভাত। তো আমার ছেলের হাতে রান্না আজকে খাওয়া হবে। আজকে আমার নাতনিও যাচ্ছে আমার সাথে পার্লারে। বলো হাই, বলো হাই, বলো হাই, বলো। আ বাবা বাবি আয় রাস্তায়। এ মিয়াও গুরু গুরু করতে যাবি? দেখ বাবি কেমন বসে রয়েছে। ইরি বাবা, ইরি বাবা, ইরি বাবা, ইরে লাফিয়ে গেছে। আজকে পার্লারে এই মেয়েটি চুল কাটতে এসেছিল। কত লম্বা চুল, আমি না কাটার সময় বললাম এত লম্বা চুল কাটবে? তো যাই হোক সে বলেছিল কেন কাটবে। আর জানো তো এর চুল কাটতে গিয়ে আজকে একটা বড় বিপদ হতে হতে বেঁচে গিয়েছে। তো সেই মুহূর্তে না উপস্থিত বুদ্ধি কাজে লাগালাম, উপস্থিত বুদ্ধি কাজে লাগালাম বলে বড় বিপদ থেকে বেঁচে গিয়েছি। তো এই মেয়েটি ড্রায়ার দিচ্ছিলাম, এ তো লাফিয়ে উঠে চলে গেছিলো ওই চেয়ারের কাছে, আর ওই চেয়ারের মেয়েটি একদম দরজার সামনে চলে গিয়েছিল। তো বড় সড়ো বিপদ থেকে আজকে বেঁচে গেছি উপস্থিত বুদ্ধির জন্য।
এই দেখো ড্রায়ার মেশিনটা আজকে আবার খারাপ হয়ে গেছে, বাস্ট করেছে, আমার হাত পুড়ে গেছে। এই দেখো।
খুব বেশি পড়েনি, কিন্তু এই যে দুদিন পরে আজকে ভয়েস দিচ্ছি, আজকে জল ঠোসা বেরিয়ে গেছে।
এই যে বন্ধুরা চানাচুর নিয়ে আসলাম, দুজন মিলে খাবো মা ছেলে। আর এই হচ্ছে চা। আর এই দেখো তোমার ড্রায়ারটা আর ঠিক করবো না, কয়েকদিন আগে ঠিক করলাম আর আজকে আবার দেখো, এই দেখো। আর এই জায়গাটা আমার ধরা ছিল, এইভাবে ধরা ছিল, আর পুরো হাতটার মধ্যে এইভাবে তো ধরে কাজ করছিলাম, পুরো হাতটার মধ্যে বাস্ট করে এই জায়গাটা পড়ে গেছে। জ্বালা করছে, বেশি পড়েনি কিন্তু জ্বালা করছে। ছেলে বলে ওষুধ লাগিয়ে দেবো, কই গেল এই যে।
তো কয়েকদিন আগে ঠিক করলাম, আবার এই যে নিয়ে আসলাম, ঠিক যদি হয়তো হবে আর পার্লারে নিয়ে যাবো না। এরকম মানে এমনভাবে আগুন ছিটকে উঠেছিল না, তো নিভছে না। আমি সঙ্গে সঙ্গে কী করেছি, চেয়ারের মধ্যে যে তাওয়ালটা আছে ওটার মধ্যে চেপে ধরেছি, তারপর নিভেছে। আর জ্বলছিল, মানে বাস্ট করেই জ্বলছিল। এবার ঝাঁকা দিয়েছি, নিভছে না। প্ল্যাগটা খুললাম, খুলে তাও দেখি নিভছে না। আমি কী জানি হঠাৎ করে বুদ্ধি আসলো যে চাপলাম চেয়ারের মধ্যে, তারপর চেপে দিলাম, তারপর নিভেছে। তো যে মেয়েটা কাজ করছিলো ওই মেয়েটা বললো কি মনে হচ্ছে আপনার এই ওয়াটটা বেশি আর ভোল্টেজ নিতে পারছে না, আপ ডাউন করছে, এই জন্য এরকম হচ্ছে। বারবার আমি বলছিলাম যে বারবার এরকম হচ্ছে, বলে ওটা নিতে পারছে না মনে। তো এই বিপদ, বড় বিপদ থেকে বেঁচে গেলাম। আরও জোরে বাস্ট করলে হতো খুব বড় কিছুই হতো। মেয়েটাও ছিটকে চলে গেছে লাফিয়ে, আরেকজন কাস্টমার ছিল সেও লাফিয়ে চেয়ার থেকে উঠে পালিয়েছে, দরজা দরজা খুলে চলে গেছে। আরেকজন ভুরু করছিল, সে চলে গেছে। কিন্তু এই যে যার চুলে আমি ড্রায়ার দিচ্ছিলাম সে তুলে পড়েছে, লাফিয়ে উঠে পড়েছে। আমি তো আর সরতে পারছি না, কেন আমার তো দায়িত্ব রয়েছে সবাই, তো মানে দায়িত্ব সব দিকেই দায়িত্ব আমাদের, কাজ করছি সেই জায়গাতেও দায়িত্ব। সে কী করলাম, দায়িত্ব আমার যেহেতু, তাড়াতাড়ি করে প্ল্যাগটা টানলাম, দেখি তাও নিচ্ছে না, হাত চলছে তার মধ্যেও ওই মুহূর্তে এই যে এইটুক লাগ দেখে মনে হচ্ছে তো ভালোই জ্বালা করছে। তারাবাজি যদি একটুখানি ছ্যাঁকা লাগে কতটা লাগে বলো তো। তারপর কী করলাম, চেয়ারের মধ্যে তাড়াতাড়ি করে ঝাঁকাচ্ছি, কমছে না, তারপর তাড়াতাড়ি করে চেয়ারের মধ্যে আমি ঠেসে ধরলাম। তো এই হচ্ছে ব্যাপার, বড় একটা দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম। অনেক বড় দুর্ঘটনা ঘটে যাচ্ছিলো। তারপর কাস্টমাররা চিল্লামিল্লি করেনি, ভাগ্যিস হলো। ওই কাস্টমারটা বাইরে চলে গেছে, বাইরে গিয়ে চিল্লাই যে সেই ভুরু হচ্ছিলো, আমি তো ভেতরের দিকে ছিলাম, আর ওই যে ভিড় হচ্ছে দরজাটার সামনে ওদিকে, তো দৌড়ে বলে বাইরে চলে, দরজার সামনে চলে গেছে। তো যাই হোক বন্ধুরা, বড় বিপদ থেকে বেঁচেছি, কিন্তু এইটা আমি আর ঠিক করলেও আমি আর পার্লারে নিয়ে যাবো না, এই দুবার হলো এরকম। তো চলো বন্ধুরা এখন রাখি, আবার রাত্রিবেলায় যদি পারি আসবো, নাহলে এখন ভিডিওটা শেষ, এখনই শেষ করে দিই। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আর এখন চা খাবো, গরম গরম চা আর চানাচুর খেয়ে ক্লান্তিটা মেটাবো। খুব ক্লান্তি লাগছে আজকে, একটুও বসিনি। তো চলো কালকে আবার আসছি।